নমস্কার, হ্যাশট্যাগ উইথ আরকেতে আপনাদের সবাইকে স্বাগত, স্বাগত ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সে। আজকে আমার সঙ্গে রয়েছেন বিশ্ব হিন্দু পরিষদের অন্যতম কার্যকর্তা যিনি রয়েছেন রাজীব অধিকারী, তিনি আমার স্টুডিওতে। নমস্কার রাজীববাবু।
নমস্কার।
রাজীববাবু, আজকের এই মুহূর্তে দাঁড়িয়ে একটা বিরাট বড় প্রশ্ন। আপনি যে কেন্দ্রে রয়েছেন, লোকসভা কেন্দ্র, সেটা হচ্ছে দমদম। দমদমে যিনি প্রার্থী তিনি একটা সময় তৃণমূলে ছিলেন, আজকে তিনি বিজেপিতে এসছেন। ঠিক কীরকম মনে হচ্ছে, আপনি কেমন ফিল করছেন?
দেখুন, আমার ফিলের থেকে বড় ব্যাপার তৃণমূল থেকে বিজেপিতে এসছেন এই কথাটা যেমন আমরা সবাই জানি, কিন্তু একটা যখন নির্বাচন লড়তে যাই বা একটা লড়ে, একটা দলের আদর্শ, তার চিন্তাভাবনা, তার দেশত্ববোধ, তার আত্মা অভিমান, এইসব নিয়ে একটা দলের সঙ্গে দলের লড়াই হয়। আজকে 2024-এ এই জায়গায় দাঁড়িয়ে যিনি আমাদের দমদম লোকসভার প্রার্থী, তিনি আমাদের কাছে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী আমাদের 2024-এর যে দেশের উত্থান আমরা দেখেছি 2014-র পর থেকে, সেই উত্থানটা আমরা 2024-এ গিয়ে যখন তাকে আবার আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে পাবো এবং দমদম লোকসভা সিটটাও যখন আমরা তাকে উপহার দেবো, তখন নিশ্চয়ই শক্তিশালী ভারতের দিকে, সত্যি শক্তিশালী ভারত যে বিশ্বের দিকে এগিয়ে যাচ্ছে সেদিকে নিশ্চয়ই যেতে পারবো আগামী দিনে।
আচ্ছা, আপনারা যারা, মানে এটা একটা আমার খুব জানার প্রশ্ন, আমি দীর্ঘদিন সাংবাদিকতা করছি, কিন্তু এই যে আপনারা বলেন না যে একটা মুখ দেখে মাত্র ভোট হয়, তার মানে কি এখন ভারতের রাজনৈতিক চিত্রটা ভয়ঙ্কর বদলে গেছে যে দিদিমণিকে দেখে ভোট হয়, বাকি সব ল্যাম্পপোস্ট, একটি মাত্র পোস্ট, বাকি সব ল্যাম্পপোস্ট। ঠিক সেরকম নরেন্দ্র মোদী, তাকে দেখে ভোট হচ্ছে, আর কোনো মুখ নেই। মানে আলটিমেটলি যাদেরকে আমরা পাঠাচ্ছি তাদের কোনো দাম নেই, শুধুমাত্র একটি মাত্র মুখ। এটা আপনারা কি কেন বলেন
না, একটা মাত্র মুখ মানে আমরা কাউকে তো লক্ষ্য রেখে এগোতে হবে। প্রত্যেকটা মানুষেরই একটা জীবনে লক্ষ্য থাকে। তেমনি যে লোকটাকে দেখতে পাচ্ছি 24 ঘন্টার মধ্যে 14, 15, 20 ঘন্টা দেশের সেবায় নিয়োজিত, সেই মানুষটাকে আদর্শ করেই আমরা এগোচ্ছি সেখানে।
না? এই রাজীববাবু আপনাকে এখানে আটকাচ্ছি, আমি একটু অন্যরকম প্রশ্ন করতে চাই আপনাকে।
বলুন।
সেটা হচ্ছে যে রাজনৈতিক ব্যক্তিত্বরা একজনকে ফোকাস করছেন, তাকে বলা হচ্ছে দেশের মুখ, রাজ্যের মুখ, বাংলার দিদি, দেশের দাদা, এই ধরনের শব্দগুলো বলা হচ্ছে। আমি একজন সাংবাদিক হিসাবে একেবারে নিউট্রাল জায়গা থেকে প্রশ্ন করতে চাই যে একজন নেতা, তাকে তিনি আমার অঞ্চল থেকে তাকে আমি গণতান্ত্রিক রীতিতে নীতিতে তাকে আমি নির্বাচিত করছি, তিনি যাবেন লোকসভায় এবং তিনি তার আমাদের এই অঞ্চলের কথা, আমাদের এই লোকসভার যে পেরিফেরি সেখানকার সমস্যা সমাধান সেসব নিয়ে কথাবার্তা বলবেন। তার সাথে মানে তার জায়গা থেকে তিনি 100% লড়বেন। অর্থাৎ এখন কি নির্বাচনের ক্ষেত্রে এই মুখগুলো তাদের নিজেদের যে কথা বলার জায়গা সেটা কি অনেক কমে গেছে?
না না, সেই ক্ষেত্রে দেখুন, বিজেপি 2000 1998-তে তপন শিকদারকে পেয়েছিলাম, তারপরে তপন শিকদার এসেছিলেন, কেন্দ্রীয় মন্ত্রী হয়েছিলেন, টেলিফোন মিনিস্ট্রি হয়েছিলেন, এবং টেলিফোনটাকে ওই সময় ফোনটাকে মানে একটা বিশাল জায়গায় পৌঁছে দিয়েছিলেন।
একদম কোন জায়গায় পৌঁছেছিলেন? বিপ্লব হয়েছিল, বাংলায় বিপ্লব হয়েছিল, সারা দেশ জুড়ে বিপ্লব হয়েছিল।
বিপ্লব, একটা শুধু তাই না, আমরা জানতাম না যে এমপি ল্যাডের টাকা যে আসে খরচা করা হয়, মানুষের কল্যাণে খরচা করা, আমরা জানতাম না তপন শিকদার না থাকলে। তারপরে আমরা 15 বছর দেখলাম সৌগত রায়কে দেখলাম, আমরা সৌগত রায়কে দেখেছি বর্তমানে এমপি, যিনি 15টা বছরে টোটাল দমদম লোকসভায় একটিও কলকারখানা আসেনি, কোনো ইন্ডাস্ট্রি আসেনি, যে কটা ছিল সেগুলো মানে খোলার চেষ্টা হয়নি। HMB থেকে শুরু করে আপনার যেসব থেকে শুরু করে বহু কলকারখানা, গঙ্গার পাড়ে চলে যান, বহু পাট শিল্প প্রচুর পড়ে আছে, সব
মানে মোহিনী মিল থেকে শুরু করে একের পর এক, এখান থেকে মানে যদি আমি টোটাল দমদম লোকসভা ধরি, মানে 7খানা বিধানসভা অঞ্চলে অন্তত 100-রও বেশি কলকারখানা যেগুলি বন্ধ হয়ে গিয়েছে।
কলকারখানা বন্ধ, এবং সেটা খোলারও চেষ্টা হয়নি।
আচ্ছা,
আমরা সব থেকে যেটা দুঃখের বিষয়, দেখুন মানুষ সে যেই দিক, আমাদের প্রতিনিধি, সে যেই দলই করুন, তৃণমূল করুন, যাই করুন, আমাদের প্রতিনিধি, দমদম লোকসভার প্রতিনিধি, আমরা দমদম লোকসভার সাধারণ মানুষ হিসেবে চাইব দমদম উন্নয়ন। আজকেও দেখুন জায়গায় জায়গায় জল জমে একাকার কাণ্ড, বৃষ্টি পড়তে পারে না, জলে ডুবে যায় সব জায়গায়, মানে যে হারে একদম জাস্ট ভগ্নপ্রায় অবস্থা, যেসবের কিচ্ছু নেই, সব ভেঙে পড়েছে, কিচ্ছু নেই, একদম কিচ্ছু নেই, একদমই কিছু নেই।
যেসব কেমন আছে এখন? HMB কেমন আছে? দমদমে দুটো বড় ইন্ডাস্ট্রি ছিল, একটা মিউজিক ইন্ডাস্ট্রি HMB, তার পাশে যেসব তো কেন্দ্রীয় সরকারের একটা জায়গা ছিল।
দেখুন আমাদের গঠনতন্ত্র অনুযায়ী হতে পারে কেন্দ্রীয় সরকার, কিন্তু উদ্যোগটা নিতে হবে লোকাল নেতৃত্বকে, যিনি এমপির দায়িত্ব আছেন, যিনি আমাদের কথাটা সংসদে তুলে ধরবেন, সেই যে সৌগত রায় তো 15 বছর একবারের জন্য করেছেন বলে মনে হয়নি আমাদের।
আর কখনো গেছেন উনি, দেখেছেন?
না, হ্যাঁ গেছেন, মিটিংয়ের সময় গেছেন, মিছিলের সময় গেছেন, কিন্তু ওই খোলার ব্যাপারে, কারখানাটা খোলার ব্যাপারে বা এতগুলো শ্রমিক বছরের পর বছর বসে আছে, তাদেরকে নিয়ে চিন্তা ভাবনা কিছু করেনি এই সাংসদ 15 বছরে।
আপনাদের এই এবারের লোকসভা নির্বাচনে বিজেপির যে প্রার্থী তার নাম হচ্ছে শীলভদ্রবাবু। শীলভদ্রবাবুর জন্য আপনারা লড়ছেন, বিশ্ব হিন্দু পরিষদ থেকে শুরু করে সমস্ত সবাই, বিজেপি সবাই মিলে একসাথে লড়ছেন, সংঘ পরিবার লড়ছেন।
বিজেপি সবাই লড়ছে, সংঘ পরিবার লড়ছে।
তো আপনাদের এখন সামনে কাকে রেখেছেন, মানে কোন কোন মুদ্রাগুলোকে সামনে রেখেছেন যে এবারে লোকসভা নির্বাচনে দমদমের জন্য এই এই বিষয়গুলোকে আমরা তুলে ধরছি?
সবার প্রথম যেটা হলো, যে কাজগুলো হওয়া উচিত এমপির মাধ্যমে সেইগুলো পৌঁছানো, যে যে জায়গায় পৌঁছালে, সংসদে পৌঁছালে যে কাজগুলো হবে সেই পৌঁছানোটাই হয়নি গত 15 বছরে।
কি কি কাজ?
আমরা চাইবো শীলভদ্র দত্তকে এখানকার সাংসদ করে কেন্দ্রে পৌঁছাতে এবং সেখানে যাতে কাজগুলো দমদমের জন্য অন্তত আনতে পারি। দমদমের বিজেপি নয়, সকল ধর্ম বর্ণের মানুষ, সব রাজনীতির ছেলে মেয়েরা তারা কাজ পাক, কর্মসংস্থান। দেখুন এয়ারপোর্টটার কী অবস্থা আপনি জানেন, হ্যাঁ খুব সুন্দর সাজিয়ে দেওয়া হয়েছে একদম, কিন্তু
কেন এয়ারপোর্ট তো বেশ সুন্দর সাজিয়ে দেওয়া হয়েছে এখন তো। আন্তর্জাতিক এয়ারপোর্ট বলতে লোকে তো মানে স্যালিউট করছে।
স্যালুট করতে পারছি, কিন্তু তাতে আমাদের সাংসদ, বর্তমান সাংসদের কতটুকু কী আছে আমরা সবাই জানি। কোনো মতো কোনো প্রোডাক্টিভিটি কিচ্ছু নেই। চেষ্টা করলে করতে পারতেন, কিন্তু করেননি। কেন?
আচ্ছা, কি কি আপনারা চাইছেন ওখানে?
দেখুন, আমরা 15 বছর একটা সাদা হাতি পুষেছি পশ্চিমবঙ্গে, মানে দমদম লোকসভাকে সাদা হাতি একটা পুষেছি। তাকে দিয়ে যে কতটুকু কাজ হয়েছে দমদম প্রতিটা মানুষ জানেন। যারা বুক বাজিয়ে তৃণমূল করে তারাও পিছন ঘুরে বলে বোধহয়
তার মানে এবারে শীলভদ্র দত্ত অনেকটাই এগিয়ে, এটা আপনি বললেন।
অনেকটা এগিয়ে আছেন একদম মানুষ।
আমরা কথা বলছি রাজীব অধিকারীর সাথে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে দমদম লোকসভা নিয়ে কথা হচ্ছে। দমদম লোকসভার আজকে প্রধানমন্ত্রীজি গত এই নিয়ে দ্বিতীয়বার বাংলায় এলেন। প্রধানমন্ত্রীজির হাত শক্ত করতে হবে বলে আমাদের বিজেপির নেতৃত্ব ভয়ঙ্কর রকম লড়াকু মনোভাব তাদের রয়েছে। আপনি নিজে বিজেপির বহু দিনের পুরনো কর্মকর্তা, বহুদিন ধরে বিজেপি করেছেন। আপনার মা তৃণমূলের, আপনার মা বিজেপির কাউন্সিলর ছিলেন একটা সময়, সেই জায়গা থেকে আপনার লড়াইয়ে উঠে আসা। কিন্তু আপনার কখনো মনে হয় যে আক্ষেপ রয়ে গেছে আপনাদের কিছু?
একটাই আক্ষেপ যে পশ্চিমবঙ্গে বিজেপিকে ক্ষমতায় কখনো আনতে পারিনি আমরা। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মস্থান, যার হাতে তৈরি পার্টি জনসংঘ, আমরা সেই জায়গাটাই কখনো কোনো মুখ্যমন্ত্রী পাইনি বিজেপির তরফ থেকে। এইটাই আক্ষেপ, আর কিছু আক্ষেপ নেই।
মানে আপনারা বিজেপির নেতৃত্ব একেবারে সংঘবদ্ধ এবং এতটাই সংঘবদ্ধ যে আপনাদের কোথাও দুঃখ হলেও মুখ খোলে না আপনাদের।
না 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 না, দুঃখ কিছু নেই। একটাই দুঃখ বললাম, আমরা যখন দলটাকে ক্ষমতায় আনতে পারবো পশ্চিমবঙ্গে, তখন সেই দুঃখটা থাকবে না। তখন মনে হয় যেন মানে সেই দিনের পরিশ্রমটা হয়তো আজকে ফল লাভ করলো।
আপনি তো একটা সময় তপন শিকদারের সঙ্গে থাকতেন, তপন শিকদারের সঙ্গে আপনার ছবি দেখা গিয়েছে। তপন শিকদার একটা সময় জিতেছেন এবং টেলিকম ইন্ডাস্ট্রিকে একটা অন্য জায়গায় পৌঁছে দিয়েছেন, এবং সেটা সেই দমদম লোকসভা কেন্দ্র থেকে। এই দমদম লোকসভা কেন্দ্রের একটা ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। বাম দুর্গে প্রথম ফাটল ধরিয়েছিলেন তপন শিকদার। আবার 15 বছর বাদে তৃণমূলের দুর্গ এই মুহূর্তে, সেই দুর্গে কি ফাটল ধরানোর জন্য যাবতীয় পদ্ধতি আপনাদের রেডি?
না না, দুর্গ কিছু নেই, তৃণমূলের দুর্গ কিছু নেই। সে দুর্গ বহুদিন আগে খান খান হয়ে গেছে। কারণ ব্যাপারটা হলো তৃণমূলে এখন বালির বাঁধ। যেভাবে তাদের নেতামন্ত্রীরা ধরা পড়ছেন বিভিন্ন অনৈতিক কাজে, তো স্বাভাবিকভাবে এই দুর্গ আর কিছু নেই, দুর্গ চুরমার হয়ে গেছে। এবং হয়তো তাদের নিজেদের দোষেই হয়েছে। কারণ মানুষ তো 2011 সালে সিপিএমের মতো জগদ্দল পাথরটাকে সরানোর জন্য ভোট দিয়েছিল, নির্দ্বিধায় ভোট দিয়েছিল, ক্ষমতায় এসেছিলেন, সততার প্রতীক হিসাবে এসেছিলেন ক্ষমতায় এবং কাজের চেষ্টা করেছে। কিন্তু তার যে ফলশ্রুতি দেখতে পাচ্ছি, অর্ধেক ক্যাবিনেট জেলের ভিতর, পুরো শিক্ষা দপ্তর লকআপে, খাদ্যমন্ত্রী থেকে বনমন্ত্রী সব লকআপে। তো সমস্যাটা এই জায়গায় যে যারা কাজ করবে, যাদেরকে মানুষ ভোট দিয়ে নিয়ে এসেছিল অথবা জোর করে ভোট ছিনিয়ে নিয়ে ওরা মন্ত্রী হয়েছিলেন বা কিছু হয়েছিলেন, আজকে সেই জায়গাটা তো নেই। দুর্গ, তৃণমূলের দুর্গ বলে কিছু নেই, সব দুর্গই ভেঙে পড়েছে এবং পদ্মফুল ফুটবে, এটা একদম নিশ্চিত বলা যেতে পারে।
এবারে আপনাদের ওভারঅল গোটা রাজ্য জুড়ে কি আপনাদের প্ল্যান, আপনাদের কি পরিপ্রেক্ষিত যে মোটামুটিভাবে 42টি আসনের ভেতরে আপনারা কতগুলো পাচ্ছেন? মানে অমিত শাহজি তো বলেছেন 30-এর ওপরে যাবে।
অমিত শাহজি তো বলেছেন 30-এর ওপরে, কিন্তু মোদিজি বলে গেছেন 42-এ 42-এ চাই। তো আমরা সবকটার জন্যই তো লাফাবো, তারপর তো দেখা যায় কোথায় কী করতে পারি। হ্যাঁ, ভুল ত্রুটি থাকতেই পারে, সব মানে সরিয়ে আমরা আমরা দেশের হাতকে মানে একদম এতটা এই জায়গায় নিয়ে যাবো, নিয়ে দেশকে যেন অন্য কোনো দেশ, প্রতিবেশীরা তো মোটামুটি ঠান্ডাই হয়ে গেছে, অন্য কোনো দেশ যেন চোখটা রাঙাতে না পারে।
আর মিডিয়া ট্রায়ালকে বিশ্বাস করেন?
সব ক্ষেত্রে করি না,
মিডিয়া যা যা রায় দিচ্ছে সেগুলোতে আপনাদের
না না না, সব করি না। দেখুন ব্যাপারটা কিছুই না, তারাও তো মানুষ, তাদেরকেও তো চলতে হবে, এ বিষয়ে কী বলবো।
একটা খুব ছোট্ট প্রশ্ন করবো আপনাকে, সেটা হচ্ছে যে পর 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 অমিত শাহ আসছেন, দেশের প্রধানমন্ত্রী আসছেন, বাংলা সরগরম, মানে এত বোধহয় ঘন ঘন কেন্দ্রীয় মন্ত্রীরা বোধহয় বাংলা ছাড়া আর কোথাও এত বেশি যান না বলে তৃণমূলের অভিযোগ, কি বলবেন?
না না, অভিযোগ দেখুন তৃণমূলের আমি একজনের নাম জানি, তিনি বলেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক। সর্বভারতীয় হতে গেলে তো একটা মিনিমাম ভোট পেতে হয়, মিনিমাম সিট পেতে হয়, মিনিমাম একটা জায়গা থেকে জিতে আসতে হয়।
হ্যাঁ ঠিক, আপনাকে সেই জায়গা থেকে আসবো।
সর্বভারতীয় কোন জায়গায় আসবে? সর্বভারতীয় হতে গেলে তো একটা একটা টার্গেটে পৌঁছাতে হবে। সারা ভারতবর্ষে তৃণমূলে কটা সিট আছে, যা সর্বভারতীয় তকমাটাই নেই, সে সর্বভারতীয় সাধারণ সম্পাদক হয় কী করে? সেটা তো বড় প্রশ্ন।
হ্যাঁ আপনি
এক, আপনার প্রশ্নে আমি আসি। দেখুন ওই একটাই প্রশ্ন, এই যে যারা আমরা ভারতীয় জনতা পার্টিটা করি এবং করছি এত বছর ধরে, বা বলতে পারি আমরা যে সংঘ পরিবার, বা একটু ডিপও যেতে পারি, হিন্দুত্বের একটা যে ব্যাপার যে আছে আমাদের মধ্যে, সনাতনী ভাব যেটা, সেই জায়গায় দাঁড়িয়ে বলতে পারি, এই যে বারবার যারা আসছেন না, এই যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মস্থানকে আমরা কোনোদিন পাইনি, কারণ 2024 বা 2026-এর লোকসভা, এই বিধানসভা, তো কিছু তো একটা লক্ষ্য আছে যে আগামী 2026-এ বিধানসভাটাও যেন পদ্মফুলটা অন্তত পশ্চিমবঙ্গ থেকে ফোটাতে পারি, তার জন্য একটা একটা গ্রাউন্ড তো তৈরি 24 থেকেই হচ্ছে।
এটা সনাতনী ভাব, মানে একটা সময় এরকম হয়েছিল যে বামপন্থী কোনো একজন নেতা, কোনো একজন মহান নেতা, তিনি তপন শিকদারকে জায়গা ছেড়ে দিয়েছিলেন। এটা আপনারা বোধহয় স্বীকার করবেন কি না করবেন আমি জানি না, আমি নাম বলছি না, কিন্তু বামপন্থীরা এখন আপনাদের সঙ্গে রয়েছে, এটা তো স্বাভাবিক নাকি?
না, স্বীকার স্বীকার অস্বীকারের ব্যাপার নয়। না, আমি শুধু বামপন্থী বলবো না, আজ আমি শুধু বামপন্থী বলবো না, যারা দেশকে ভালোবাসেন, শুধু বামপন্থী নয়, কংগ্রেস রয়েছে, বামপন্থী রয়েছে, টিএমসি আছে, সবাই আছে যারা দেশকে ভালোবাসে। আচ্ছা মনে করুন 42-এ 42টা জিতে গেল তৃণমূল এখান থেকে, খুব ভালো করে মমতা ব্যানার্জি জানেন তৃণমূল কংগ্রেস কোনোদিন ক্ষমতায় আসবে না কেন্দ্রে। 42-এ 42 যেতে গেলেও কি দেশে কোনো উপকার লাগবে? কোনো লাগবে না।
তার মানে অ্যাডজাস্টমেন্ট হয়েছে।
অ্যাডজাস্টমেন্টের কোনো ব্যাপারই নেই। 42-এ 42 যদি জিতেও যায় তৃণমূল এখান থেকে, তাহলেও তো দেশের কোনো কাজ লাগবে, দেশে তো ক্ষমতায় আসবেই বিজেপি।
ঠিক।
পশ্চিমবঙ্গে যদি একটা সিটও না পায় সেখানেও বিজেপি ক্ষমতায় আসবে, এটা মমতা ব্যানার্জি পরিষ্কার জানেন। তো স্বাভাবিকভাবে মানুষও বুঝতে পারছে, তার দলের লোকরাও বুঝতে পারছে যে এই সময় দাঁড়িয়ে তৃণমূলকে ভোট দেওয়ার ভোটটাকে নষ্ট করা একই বই।
সুতরাং আপনারা বলছেন যে বিজেপি সেই জন্য অনেকটাই উইন উইন সিচুয়েশনে রয়েছে, এবং এখানে বামপন্থীরা তো একটা ভোট ফ্যাক্টর, তো সেই ফ্যাক্টরের জায়গাটা আরেকবার জিজ্ঞেস করবো আপনার কাছে যে এই বামপন্থীরা ঠিক এখন কি চায়, যে বিজেপিকে একটা সাম্প্রদায়িক দল তাকে আসতে দেবো না, আটকাও, নাকি না তৃণমূলকে সরানোর জন্য বিজেপিকেই আমাদের সাপোর্ট করতে হবে, কোন দিকে ভাবছে?
সাম্প্রদায়িক বলতে আপনি কী বোঝাতে চাইছেন? সাম্প্রদায়িক বলতে একটা সম্প্রদায়কে যদি আমি ভালোবাসি, আমি যদি হিন্দুর ঘরে জন্ম হয় আমার, আমি যদি হিন্দু সম্প্রদায়কে ভালোবাসি, তাহলে কি আমি সাম্প্রদায়িক হয়ে গেলাম? একদম নয়,
আচ্ছা, আপনাদের সাম্প্রদায়িক বললে রেগে যান কেন?
একদমই রেগে যাই না আমরা। আমরা বলছি গর্বিত আমরা সাম্প্রদায়িক বললে, আমরা আমাদের সম্প্রদায়কে ভালোবাসি, তাতে সাম্প্রদায়িক হতেই পারি, আমি কোনো রেগে যাই না তো আমরা।
আপনাদের ভেতরে সেকুলারিজমটা ঠিক কতখানি?
দেখুন, সেকুলারিজম এক একজনের কাছে এক এক রকম। আপনি দেখবেন যখন যারা ভাতা পায়, যে বুদ্ধিজীবীরা পশ্চিমবঙ্গে ভাতাশ্রী, বিভিন্ন ভাতাশ্রী আছে না, ভাতাগুলো যখন পায় তাদের কাছে সেকুলারিজম একটা জায়গায়। আবার দেখবেন যারা যারা ভাতা পায় না, বামপন্থী, বাম ঘরানার যারা, তাদের কাছে সেকুলারিজম আলাদা। আমাদের কাছে একটাই সেকুলারিজম, না খাউঙ্গা না খানে দুঙ্গা, এর বেশি কিছু না। চুরি করলে ভাই জেলে যেতেই হবে, এটাই, এর বেশি কিছু নেই। সে যেই হোক না, আপনি দেখুন না, বিজেপি শাসিত রাজ্যগুলোতে প্রচুর বেআইনি টাকা ধরা পড়ছে, এখানে সব জায়গায় পড়ছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নয় কিন্তু। বেআইনি কাজ যেখানেই হবে সেখানেই মোদিজি বলেছেন, গত আমাদের ম্যানিফেস্টো যে পরশু দিন হয়েছে উদ্বোধন, সেখানেও পরিষ্কার বলা আছে, আমরা যখন 2024-এ ক্ষমতায় ফিরে আসবো আবার, তখন কিন্তু যারা চুরি করছেন ভাবছেন পার পেয়ে যাবেন, সে যেই দলেরই হোক না কেন, যেই ধর্মের হোক, যেই বর্ণের হোক, একদম একদম।
মানে দুর্নীতিকে কড়া হাতে দমন হবে,
দেখো, একটা স্ক্যাম দেখাতে পারবেন আপনি? এত দুটো যে গভর্নমেন্ট হলো, দেখাতে পারবেন? পারবেন না।
মানে আপনাদের কাছে সেই মুখ হচ্ছে প্রধানমন্ত্রীজি, এটাই হচ্ছে মুখ।
প্রধানমন্ত্রীর মুখ নয়, প্রধানমন্ত্রীর কাজ। প্রধানমন্ত্রীর মুখ নয়, প্রধানমন্ত্রীর কাজ।
আমাদের যাদেরকে আমরা নির্বাচিত করে পাঠাবো তারা ভারতে নতুন ভারত তৈরি করার স্বপ্ন দেখবে, নতুন ভারত তৈরি হবে। এই স্বপ্ন নিয়ে আপনিও আছেন, আমরাও আছি, তাই তো? গ্যাসের দাম হঠাৎ করে কমে গেছে, জানেন তো?
হ্যাঁ, কমে গেছে। নতুন ভারত, আমি নতুন ভারতের জায়গায় আসি, আমি নতুন ভারতটা আগে আসি,
এটা কি নতুন, এটা কি নির্বাচনী একটা স্ট্যান্ড?
আমি নতুন ভারতে আসি আগে, তারপর বলি আমি। নতুন ভারতের ব্যাপার নয় কিন্তু, ব্রিটিশের ছেড়ে যাওয়া যে ভারতবর্ষ, যে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভেঙে যাওয়া ভারতবর্ষ, যে সময় যে মানে চিন্তাভাবনা করে দেশটাকে টুকরো টুকরো করে দেওয়া হয়েছিল, আমরা দেখবেন সংঘ পরিবার থেকে অখণ্ড ভারত বলি, অখণ্ড ভারত বলি, বারবার করে বলি অখণ্ড ভারত। আমাদের ভারতবর্ষ তো এতটুকু ছিল না, অনেক বড় ছিল ভারতবর্ষ। সেই ভারতবর্ষ টুকরো টুকরো হতে হতে এই জায়গায় চলে এসেছে। না, নতুন ভারত বলতে গেলে আপনি নতুন সারা বিশ্ব যেভাবে এগোচ্ছে, যে উন্নত, এখন তো ভারত উন্নয়নশীল দেশের মধ্যে পড়ে না, উন্নত দেশের মধ্যেই চলে এসছে। উন্নত দেশগুলো যেভাবে এগোচ্ছে, দ্রুত হারে যে এগোচ্ছে, উন্নতর ভারত হতে পারবে।
উন্নততর ভারত হবে এবার।
সেই জায়গা থেকে আমাদের চীন দেশের প্রধানমন্ত্রী বলুন, বারবার তার কথা বলতেই হবে, কারণ মুখ না হলেও তার কাজটা আমাদের অবশ্যই লক্ষ্য।
মানে এখন মোটামুটিভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের চোখের সামনে উন্নততর ভারত, যে ভারত এই মুহূর্তে সাধারণ মানুষের জন্য গ্যাসের দাম কমিয়েছে, সবজি ফসল যা যা আছে সেগুলোর দাম মোটামুটিভাবে আর বাড়বে না, এটা আমরা মেনে নিতে পারি। কৃষি যে ম্যানিফেস্টো আপনাদের বেরিয়েছে তাতে কৃষিকে ভয়ঙ্কর রকম জোর দেওয়া হয়েছে। কৃষির প্রতি প্রধানমন্ত্রীজি গত দুটো টার্মেই ভীষণ জোর দিয়েছিলেন। 103 দফা, 103খানা উদ্যোগ, কৃষি উদ্যোগ নেওয়া হয়েছে। পারম্পরিক কৃষি ক্ষেত্রকে আপনারা আলাদা জায়গা দিয়েছেন। তা সত্ত্বেও মানুষ বারবার, বিরোধীরা আপনাদের দিকে আঙুল তুলে বলছে ফল ফসলের দাম বেশি, গ্যাসের দাম বেড়ে গেল কিন্তু ভোটের আগে কমে গেল। এইগুলো নিয়ে আপনারা কিভাবে লড়াই করবেন?
দেখুন একটা কথা বলি, আপনি যদি খেয়াল করে দেখেন বছর খানেক আগেও দেখুন রিফাইন তেলের দামটা ভয়ঙ্করভাবে বেড়ে গেছিলো, খেয়াল করেছিলেন নিশ্চয়ই, ভয়ঙ্কর বেড়ে গেছিলো।
একদম
তো ওই সময় তো মুন্ডুপাত হচ্ছিলো প্রধানমন্ত্রীজির,
গত 6 মাসে সেটা 110 টাকার মধ্যে আছে, 100 নিচে নেমে গেছে একদম, 98 থেকে 110-এর মধ্যে আছে।
110-এর আরও 100 নিচেও নেমে গেছে, অনেক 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 সময় নেমে গেছে। হ্যাঁ, কী করে হলো? এর পিছনে কী লোক কী আছে? রাজীব গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিলেন, আমাদের যে পাম তেল, এসব পাম তেল পাঞ্চ করে বিক্রি করা হতো ওই সময়, এটাকে আলাদা করে দেওয়া হয়, যেটা পাম তেলটা খাওয়া শরীরের পক্ষে ভীষণভাবে খারাপ। ওই দামটা যখন বেড়ে গেছিলো, পাম তেলটাকে বাদ দিয়ে সাদা তেলটা আসছিলো। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাই এখন অটোমেটিক্যালি সিস্টেমে চলে এসছে। এই গ্যাসের দাম বলুন, পেট্রোল বলুন, আচ্ছা এই আমাদের যে যিনি আছেন প্রধানমন্ত্রী, বা আমি তার থেকে বড় ব্যাপার যে এনডিএ গভর্নমেন্ট যেটা চলছে, এনডিএ গভর্নমেন্ট 2 যেটা চলছে, একটা জায়গাও তো দেখাতে পারবেন যেখানে বলেছেন যে মানুষকে মানে বিপদে ফেলে মানুষের ক্ষতি করে কোনো কিছু করবেন। এই 200 টাকা যে গ্যাসের দাম কমানো হলো, এটা ওই গ্যাস মানে ভোট না হলেও কিন্তু এটা কমতো। আপনি পেট্রোলের দামটা, পেট্রোলের যে দাম কিন্তু 2 টাকা কমেছিল, সেটাও কিন্তু ভোটের অনেকটাই আগে। তো আরও কমবে, নিশ্চয়ই কমবে, বাড়তেও পারে। দেশের অর্থনীতি চিন্তাভাবনা করা আছে, অর্থনীতি সেই জায়গায় আমরা পৌঁছাতে পারি, সেই জায়গায় পৌঁছাতে পারবো।
কিন্তু বিরোধীরা, এই রাজ্যের বিরোধীরা বারবার ধরে আর কিছু পারুক না পারুক 100 দিনের কাজের টাকার জন্য চিৎকার করছে।
100 দিনের কাজের টাকা এখনো পর্যন্ত আপনাদের কেন্দ্রীয় সরকার যারা ক্ষমতায় রয়েছে তারা দেননি বলে বিরোধীদের অভিযোগ এক। দ্বিতীয় কথা হচ্ছে বিরোধীদের আরেকটা বড় অভিযোগ হচ্ছে যে কেন্দ্রীয় সরকার টাকা দেওয়ার না দেওয়ার পাশাপাশি কেন্দ্রীয় সরকার কিছুতেই কিছুতেই এই গ্যাস, পেট্রোলিয়াম, গ্যাস বাদ দিয়ে পেট্রোলিয়াম যেগুলি কেন্দ্রীয় সরকার নিয়ন্ত্রিত যে দামের জায়গা সেগুলি কিছুতে কমাচ্ছে না। এই দুটো মুদ্রাকে সামনে রেখে ভয়ঙ্করভাবে আগ্রাসনের ভিত্তিতে লড়াই চালাচ্ছে।
পেট্রোল ডিজেলের দাম কেন্দ্র সরকার কমানোর পর এখন তো বোধহয় 103 টাকায় নেমে গেছে পেট্রোল।
ঠিক,
পশ্চিমবঙ্গ কিন্তু রাজ্য সরকারের যেটা সেস, সেখান থেকে এক পয়সাও কিন্তু মমতা ব্যানার্জি কমাননি। একটা বুঝতে হবে যে আমরা এক তো কমাতেই পারতো, যে সেসটা কেটে না অবশ্যই কমাতে পারতো, কমানি একটা টাকা এক পয়সাও কমাননি উনি, সেটা একটা বড় ব্যাপার।
রাজ্য কমাতেই পারত। ওকে ওকে,
আর দ্বিতীয় কথা হলো, এই ভোটটা ফ্যাক্টর নয়, দেশের উন্নয়নটাই প্রধান প্রধান কাজ আমাদের। একটা স্ক্যাম আপনারা দেখাতে পারবেন না যে এই দুটো গভর্নমেন্ট, যে এনডিএ গভর্নমেন্ট চললো, কোনো স্ক্যাম কিন্তু একটাও নেই। আর বলছি বিরোধিতার কথা, বিরোধিতা কোনো ইস্যু আছে বলার? কিছু তো ইস্যু নেই, ইস্যু থাকলে তো বলবে। আপনি বলুন, নরেন্দ্র মোদী যখন গুজরাটের মুখ্যমন্ত্রীও হননি, সেই সময় দাঁড়িয়েও উনি কিন্তু এই আর্টিকেল 370 থেকে শুরু করে 35A থেকে শুরু করে রাম মন্দির থেকে শুরু করে সব কিছু কিন্তু উনি ওই ম্যানিফেস্টোটা উনিও পড়েছিলেন সেই সময়, যখন দুটো মাত্র এমপি ছিল আমাদের। আজকের ডেটে উনি প্রধানমন্ত্রী হয়ে কিন্তু যেটা বলেছেন সেটাই করেছেন। এই রাম মন্দিরে এত বড় ইস্যুটা বা কাশ্মীর ইস্যুটা, আজকে বলুন, আজ কাশ্মীরে যেতে আমরা সব ভয় পেতাম, আজকে কোথায় চলে এসেছি আমরা।
না আপনাকে একটু থামাই। দর্শক বন্ধু, আপনাদের জন্য বলি যে আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের এই হ্যাশট্যাগ উইথ আরকেতে আজকে আমরা দমদম লোকসভা নিয়ে কথা বলছি। দমদম লোকসভায় শীলভদ্র দত্ত তিনি লড়াই করছেন নির্বাচনে, তার হয়ে তাদের দলের খবরাখবর নেওয়ার জন্য আজকে রাজীববাবুকে আমরা এখানে হাজির করেছি। রাজীব অধিকারী, তিনি নিশ্চয়ই তাদের দলের কথা বলছেন, তাদের স্ট্যান্ড পয়েন্ট নিয়ে কথা হচ্ছে। শুধু একটা প্রশ্ন জনগণের জন্যে, জনগণের হয়ে আমি আপনাকে করতে চাই যে আগামী নির্বাচন পরবর্তী যে দিন, যদি আপনাদের দল এই টিকিটটি জিতে যায়, দমদম লোকসভা থেকে যদি জয়লাভ করে, দমদমের মানুষ কি পাবে, কি কি ভাবছেন?
সবার প্রথম যেটা বলবো, দমদমের যদি জিতে না, দমদম শীলভদ্র দত্তই জিতবে এবার। এবং জেতার পর আমি কথা দিচ্ছি, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এইখানে দাঁড়িয়ে কথা দিচ্ছি, একটা মায়ের কোল খালি হবে না, কেউ এক রাত তো নিজের বাড়ি ছেড়ে থাকবে না, কাউকে পুলিশের ভয়ে দৌড়ে যেতে হবে না, কেউ কোনো মেয়ে তার স্বামীকে হারাবে না, কোনো পুত্র বা কন্যা তার বাবাকে হারাবে না, এটুকু বলতে পারি। এইটুকু গ্যারেন্টি বিজেপি দিতে পারে যে যে ঘটনাগুলো আমরা পশ্চিমবঙ্গকে এই ভোট নিয়ে সামান্য পঞ্চায়েত ইলেকশানে নমিনেশন ফাইল নিয়েই যতজন মারা গেছিলো, সারা ভারতবর্ষের কাছে পশ্চিমবঙ্গ কিন্তু খুব খারাপ জায়গা, বিশেষ করে ভোটের ক্ষেত্রে। তো দমদম যদি বিজেপি জেতার পর এই ঘটনাটা ঘটবে না। উন্নয়ন সারা বছর ধরে হবে, কিন্তু মানুষকে নিয়েই উন্নয়ন করতে হবে, মানুষ বাদে কোনো উন্নয়ন হবে না।